মজার এক্সপেরিয়েন্স আমাদের grand celebration, last year grand celebration.
এই যে চিল্লা চিল্লা আচ্ছা, এবারে গ্র্যান্ড সেলিব্রেশন আমরা আসবো না?
হ্যাঁ আসবো, অবশ্যই আসবো।
আলহামদুলিল্লাহ, পারফেক্ট।
লাস্ট ইয়ার গ্র্যান্ড সেলিব্রেশনে ছিলাম।
আচ্ছা, এবার ঈদে তোমাদের কি কেউ গিফট করেছে পাঞ্জাবি বা জামা?
আপনি গিফট করেন না, আপনি আছেন কেন বলেন?
মেডিকো।
তাহলে এই যে মেডিকো যে তোমাদের একটা গিফট দিচ্ছে, সেই সম্পর্কে তোমাদের অনুভূতি কি?
অসাধারণ, অনেক ভালো, অনেক ভালো।
ভাষায় ব্যক্ত করার মতো নয়।
ব্যক্ত করা পসিবল না একদম।
মেডিকো অলওয়েজ আমাদের স্পেশাল ফিল করায় সব মেডিকো আমাদের মনের কাছের মানুষের মতো।
একদম একদম।
আমাদের জীবনে মেডিকোর গুরুত্ব অপরিসীম, উদ্দীপকের মতো।
অতএব আমাদের জীবনে মেডিকেল গুরুত্ব অপরিসীম।
ধন্যবাদ সবাইকে।
এন্ড আমরা অনেক গ্রেটফুল মেডিকোর জন্য, এই ফ্যামিলিটা পেয়েছি মেডিকোর জন্য আমরা।
মেডিকো। আচ্ছা, আজকে এখানে এসে তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো।
কতদিন পর দেখা হয়েছে ফ্রেন্ডদের সাথে?
প্রতিদিন দেখা হয়।
একদিন পর ভাই, একদিন পর।
ভাই, গতকালকে দেখা হয়েছিল লাস্ট।
আচ্ছা, তো ওপেন কোয়েশ্চেন, এই ঈদে পাঞ্জাবি কে কে পাইছো? অন্যদেরকে দাও গিফট।
অন্যদেরকে দেওয়া
হ্যাঁ, কেউ গিফট করছে পাঞ্জাবি? কার থেকে পাইছো?
বলে দাও, বলে দাও।
ফ্রেন্ডটা কি স্পেশাল না নন স্পেশাল?
স্পেশাল।
আজকে এখানে এসে কেমন লাগছে?
ইফতার মানেই হলে গিয়ে পরিবার, মেডিকো পরিবারের সঙ্গে ইফতার হয়ে গেল।
আচ্ছা, মেডিকো নিয়ে কোনো মজার এক্সপেরিয়েন্স, ইন্টারেস্টিং স্টোরি যেটা শেয়ার করতে চাও?
ইনগ্রিডিয়েন্টস ছিল। ইন্টারেস্টিং স্টোরি হলে গিয়া, আমি মেডিকোতে পারফর্মার ছিলাম গ্র্যান্ড সেলিব্রেশনে। তো গ্র্যান্ড সেলিব্রেশনে পারফরমেন্স ছিল আমার মেডিকেল লাইফের প্রথম বড় কোনো স্টেজ পারফরমেন্স। সো মেডিকো আজীবনে আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে আর মেডিকোর পারফরমেন্স। অ্যান্ড মেডিকোতে সবসময় সেই জন্য ধন্যবাদ এই সুযোগটা দেওয়ার জন্য।
আচ্ছা, অফ সিলেবাস একটা কোয়েশ্চেন, এই ঈদে কেউ পাঞ্জাবি গিফট করছে?
পাঞ্জাবি গিফট করার মানুষ থাকলেও তো করবে।
এখনো হয় নাই কোনো?
না না না, প্লাস চাওয়ারও ইচ্ছা নাই।
আচ্ছা,
এমন একটা চাকরিতে ঢুকবো যাতে নিজের পাঞ্জাবি নিজে কিনতে পারি।
okay, best of luck for your panjabi and job.
ভাইয়া, লিটারালি প্রত্যেক বছর আমি আজ মানে মেডিকেল ইফতার পার্টির জন্যই ওয়েট করি। সবাই আসছে, সবাই, আমি সবার আগে এক্সাইটেড ছিলাম যে কখন রেজিস্ট্রেশন হবে, কখন রেজিস্ট্রেশন হবে। আসছে, অনেক ভালো লাগতেছে।
মেডিকো নিয়ে তোমার কোনো মজার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাও?
মেডিকো নিয়ে, মেডিকোতে সবচেয়ে বেস্ট এক্সপিরিয়েন্স হচ্ছে আমি মেডিকেল পারফর্মার ছিলাম, আমি মেডিকোতে পারফর্ম করছি। সো এটা আমার জন্য জীবনের সবচেয়ে মেমোরেবল মানে জিনিস যে আমি মেডিকেল পারফর্মার ছিলাম।
আচ্ছা, অফ টপিক একটা প্রশ্ন, এই ঈদে জামা গিফট পাইছো?
আচ্ছা, জামা গিফট করে নাই, অন্য কিছু গিফট পাইছি।
কি গিফট পাইছো?
দেখাও।
ও, কংগ্রাচুলেশন।
Thank you.
Medical সম্পর্কে ইন্টারেস্টিং স্টোরি বলতে আমরা আসলে অনলাইন ব্যাচ ছিলাম, 2020 ব্যাচ ছিলাম, তো সরাসরি আসলে ক্লাস করা হয়নি। এমনি তো অনলাইনে ক্লাস করেছে, মানে ভাইয়াদের পড়া অনেক ভালো ছিল, স্পেশালি ফয়সাল ভাইয়ার ক্লাসগুলো অনেক মনোযোগ দিয়ে করতাম, সবগুলো ভাইয়া আপুদের ক্লাসে অনেক ভালো ছিল।
আচ্ছা,
মেডিকোকে অনেক বেশি thank you যে এরকম একটা ইফতার পার্টি আয়োজন করার জন্য, সবার সাথে এত ভালো একটা সময় কাটানোর জন্য, এত ভালো একটা অপরচুনিটি দেওয়ার জন্য। Thank you.
আচ্ছা, একটা আউট অফ সিলেবাস কোয়েশ্চেন, এই ঈদে কেউ জামা গিফট করছে?
জি ভাইয়া বলেন। না না ভাইয়া, সব কেনা, নিজের কেনা।
একটাও গিফট করো নাই?
নো।
পাও নাই, করো নাই?
ভাইয়া আপনি চাইলে দিতে পারেন আমাকে একটা।
আচ্ছা, thank you. কেমন লাগছে আজকে এখানে এসে?
আজকের এই মেডিকেল ইফতার এসে খুবই ভালো লাগছে। প্রথমত সারা বছর আমরা অপেক্ষা করে থাকি একটা রিইউনিয়নের জন্য, সবার সাথে দেখা হয়, প্লাস ইফতার করে আসলেই ভালো লাগছে। ধন্যবাদ মেডিকোকে।
আচ্ছা, আউট অফ সিলেবাস একটা প্রশ্ন, এই ঈদে কেউ পাঞ্জাবি গিফট করছে?
জি। প্রথমত আমি নিজেরটা নিজে কিনবো, কেউ দিলেও গিফট নিব না। যদি মেডিকো দিতে চায় তাহলে অবশ্যই welcome.
হ্যাঁ, খুব ভালো লাগছে। অনেকদিন পর সবার সাথে দেখা হইতেছে, পরিচিত অনেক মুখকে দেখতে পাইতেছি যাদের সাথে সচরাচর দেখা হয় না, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, মেডিকোর ক্লাস বা মেডিকো নিয়ে কোনো এক্সপিরিয়েন্স আছে, মজার এক্সপিরিয়েন্স তোমার?
গ্র্যান্ড সেলিব্রেশনে যখন আসলাম, গ্র্যান্ড সেলিব্রেশনটা সেরা হয়েছিল আর কি।
একটা পেশেন্ট ভালো হওয়ার পরে যখন তোমাকে বলবে এসে যে sir thank you very much, আপনার ওষুধে আমি ভালো হয়েছি, এই স্যাটিসফ্যাকশন অন্য কোথাও পাওয়া না। কাজেই be proud that you are a doctor, be proud that you got that opportunity to be doctor.
আচ্ছা, একটা অফ সিলেবাস কোয়েশ্চেন, এই ঈদে কেউ জামা গিফট করছে?
হ্যাঁ। হ্যাঁ, করেছে।
ও, কংগ্রাচুলেশনস। কি জামা?
My best friend.
তোমাকে কেউ গিফট করছে কোনো জামা?
এখন পর্যন্ত করেনি, বাট আশা করতেছি ও করবে।
বেসিক্যালি হচ্ছে ভালো এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, মেডিকোর সাথে সবগুলো এক্সপিরিয়েন্সই ভালো, সবগুলো এক্সপিরিয়েন্সই মজার ছিল। আর স্পেশালি বলবো আমাদের যে গ্র্যান্ড সেলিব্রেশনের সময়ের যে প্রিপারেশনের টাইমটা আর রিহার্সালের টাইমটা, ওটা সবচেয়ে বেশি ভালো ছিল। অ্যান্ড প্রত্যেক বছরে ইফতারটা হয়, আমরা অ্যাটেন্ড করতে পারি, সবার সাথে দেখা হয়, এই তো সবই বেস্ট।
আচ্ছা, অফ সিলেবাস একটা প্রশ্ন, এই ঈদে কেউ জামা গিফট করছে?
ইয়েস।
না, আপনি করতে পারেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। প্রতিবার আগের বছর আসা হয়েছিল, আগের বার ভালো লাগছে, এবারও ভালো লাগছে। মেডিকেল প্রতি সবসময় ভালোবাসা ছিল, আছে, থাকবে।
এই ঈদে কেউ জামা বা পাঞ্জাবি গিফট করছে?
কিচ্ছু গিফট দেয়, মেডিকেল জন্য বসে আছে, শুধু মেডিকেল দিবে একটা পোস্ট দিব, সবচেয়ে বেশি রিয়াক্ট করবে, ওটার জন্য বসে আছে।